আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আপনাদের সাথে ঘুরিয়ে দেখাই স্মৃতি আপুর নতুন পার্লারটাকে। সরি সরি আপুর পার্লারটা কিন্তু একদমই নতুন নয়, এক যুগেরও বেশি সময় ধরে আপু সার্ভিস দিয়ে আসছে আমাদের মতো ক্লায়েন্টদেরকে। চলুন ঘুরিয়ে দেখানো যাক আপুর পার্লারটিকে। আর নতুন বলার কারণ হচ্ছে আপু পার্লারটিকে তার রিডেকোরেশন করেছে বা রিশিফট করেছে, বড় একটা স্পেসে শিফট করেছে। এই হচ্ছে আমাদের মেকআপ সেকশন। তার পিছনেই আছে আমাদের মেনিকিওর পেডিকিওর করার সেট আপ, তার পিছনে আছে আমাদের ফেসিয়ালের সেট আপ, এখানে রয়েছে আমাদের হাইড্রা ফেসিয়ালের মেশিন। আমরা এখানে সব ধরনের ফেসিয়াল বা ফেসিয়াল বা মাসাজ পেয়ে থাকবো। তারপর আমাদের রুমটা হয়েছে সম্পূর্ণ শীতাতাপ সম্পূর্ণ। আমাদের পার্লারে নামাজের ব্যবস্থাও রয়েছে। তার পিছনেই আছে বা সাইডেই আছে আমাদের হেয়ারের সেকশনটা। আমরা এখানে হেয়ার অয়েল মাসাজ থেকে হেয়ার রিবন্ডিং পর্যন্ত সকল ধরনের ট্রিটমেন্ট পেয়ে যাব। হেয়ারের সব ধরনের সব কিছুই আমরা আপুর পার্লারে পেয়ে যাব। তারপর পিছনে রয়েছে আরও দুইটা মিরর। মিররগুলো আপু এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আমরা খুব সুন্দর ছবি তুলতে পারবো এখানে। আপুর প্রত্যেকটা মিরর আপু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, বা তার ছোট ছোট জায়গাগুলো, ছোট ছোট স্পেসগুলো আপু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। যেমন এই যে আমাদের এই সাইডটা, এই সাইডটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের পার্লারে কিন্তু রয়েছে একটি গেস্ট রুম। চলেন আপনাদের সাথে ঘুরিয়ে দেখানো যাক আমাদের গেস্ট রুমটিকে। আমাদের ক্লায়েন্টদের সাথে আসা সকল গেস্টরা এই রুমে ওয়েট করতে পারবে বা রেস্ট করতে পারবে। এই হয়েছে আমাদের গেস্ট রুম। দেখুন তো গেস্ট রুমটা কত সুন্দর করে ডেকোরেশন করা। আমাদের ক্লায়েন্টদের সাথে আসা সকল গেস্টরা এখানে রেস্ট করতে পারবে, এমনকি আমাদের ক্লায়েন্টরাও কিন্তু এখানে বসে রেস্ট করতে পারবে বা তাদের সার্ভিস নিতে পারবে। কেমন লেগেছে আমাদের গেস্ট রুমটা? তো সবাই আমার মতো কিন্তু আপুর পার্লারে সার্ভিস নিতে চলে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।